বহরমপুর পোস্ট অফিসের সামনে একটি পুরনো গাছ হুড়মুড় করে ভেঙে পড়ে। ঘটনায় তেমন কোনো ক্ষয়ক্ষতি না হলেও বেশ কিছু সময়ের জন্য কিন্তু রাস্তা বন্ধ হয়ে যায়। খবর পেয়ে ডিজাস্টার ম্যানেজমেন্ট এসে দ্রুত গতিতে কাজ শুরু করে। চলাচলের রাস্তা খুলে দেওয়া হয়। এলাকার ব্যবসায়ীরা জানান, বেশ কিছু দিন থেকে গাছটি বিপজ্জনক হয়েছিল, তবে আজ সকাল থেকে গাছটি একদিকে ঝুঁকে পড়ে। সাধারণ ও পথ চলতি মানুষজনদের সজাগ করে দেওয়া হয়। দুপুরের দিকে হঠাৎ সশব্দে ভেঙে পড়ে গাছটি।
মুক্তি হলে ভালোই মুক্তি পেলাম এখান থেকে। ভয়ে তো আমাদের জান শুকিয়ে গিয়েছিল। সবকে লোকজনকে সরিয়ে দিলাম। হ্যাঁ, তারপর আমরা 2টো থেকে লোকজনকে সরাচ্ছি, বেলা 2টো থেকে। আমরা জানি গাছটা পড়বে আজকেই, যখন এখন হোক আর যখনই হোক পড়বে এই গাছটা।
আমরা সকাল থেকে অনুভব করছিলাম যে গাছটা আস্তে আস্তে হেলে পড়ছে। তারপর আস্তে আস্তে যত একটু বেলা যাচ্ছে, আস্তে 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 কাত মারছে। তারপর অনেককে বলার চেষ্টা করলাম, সবাই মানুষ শুনছে, কেউ ইয়ে করছে না। তারপরে আস্তে আস্তে যখন আমরা গোটা মাঠের লোক যারা আমার দোকানে আশেপাশে সব কাস্টমার আছে, তাদেরকে বললাম, দাদা আপনারা সরে যান, এই গাছটা মনে হয় আজকে পড়ে যেতে পারে বলে সবাইকে সরিয়ে টরিয়ে আমরা একটু রেডি হয়েছিলাম। তা করতে করতে দেখছি আস্তে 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 ঢাল মারতে মারতে গাছটা পড়ে গেল। কোনো ক্ষয়ক্ষতি কাউরে কিছু হয়নি, কেউ এলাকায় সেরকম ছিল না, সবাই দূরেই ছিল, সবাই দেখছিল মোবাইল দিয়ে ছবি তোলা। হ্যাঁ, সবাইকে সরিয়ে দিয়েছিলাম। যে আমরা বুঝতে পারছিলাম সকাল থেকে যে আমাদের ইয়েটা, এই গাছটা হয়তো আর বাঁচবে না বেশি, ইয়ে পড়ে যাবে।
পুরোনো গাছ।
পুরোনো গাছ, বহু পুরোনো গাছ। কিন্তু আমরা আজকে সকাল থেকে দেখছিলাম যে অনেকটা রাস্তা উঠে গেছে, মানে ইয়ে থেকে, মানে মাটি থেকে অনেক রাস্তা উঠে গেছে। তারপর মিউনিসিপ্যালিটি যে গ্রিল করা আছে, গ্রিলের ইয়েগুলো সব প্রাচীরগুলো ভেঙে গেছে। সকাল থেকে আমরা চারটে পাঁচটা দোকানদার মানে অনুভব করছিলাম যে আমরা বলা বলি আলোচনা করতে করতে যে আমি দোকান টোকান বন্ধ করে, হ্যাঁ, এই আমার দোকান আছে, এটা আমার দোকান, দোকান টোকান বন্ধ করে যে কাস্টমার ছিল, লোকজন ছিল, সবাইকে বললাম, দাদা এখানে থেকেন না, এখানে গাছটা মনে হয় পড়ে যাবে। এই অনুভব করতে করতে গাছটা দেখছি আস্তে আস্তে পড়ে গেল।
আলো মডেল পাবলিক স্কুল আন্তর্জাতিক মানের শিক্ষা পদ্ধতি, প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা ও সহকর্মী দ্বারা শিক্ষার আদর্শ পরিবেশ পেতে আপনার সন্তানকে নতুন শিক্ষাবর্ষে ভর্তি করুন আলো মডেল পাবলিক স্কুলে। আমাদের ঠিকানা কান্দি বিজয়নগর, মুর্শিদাবাদ। আলো Model Public School, 100% digital primary school. আমাদের স্কুলে রয়েছে নিজস্ব লাইব্রেরি, স্মার্ট ক্লাসরুম, স্কুলে নিজস্ব খেলার মাঠ, স্কুলে যাতায়াতের জন্য যানবাহনের সুবিধা, চিকিৎসার সুব্যবস্থা ইত্যাদি। আলো মডেল পাবলিক স্কুলে প্লে গ্রুপ থেকে ক্লাস 4 পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। মনে রাখবেন, প্রতিটি ছাত্রছাত্রীকে সর্বোচ্চ মানের শিক্ষা প্রদানই হল আলো মডেল পাবলিক স্কুলের একমাত্র লক্ষ্য। আমাদের ঠিকানা কান্দি বিজয়নগর, মুর্শিদাবাদ।